আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পান সম্পর্কে একটি ছোট্ট একটি ভিডিও তৈরি করব। তো দেখা যাক, আর এখানে কচু আছে। এটা কি কচু? কুড়ি কচু নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা পান সম্পর্কে একটি ছোট্ট একটি ভিডিও তৈরি করব। তো দেখা যাক, আর এখানে কচু আছে। এটা কি কচু? কুড়ি কচু নাকি?
হ্যাঁ, এটা কুড়ি কচু, স্বাদের কচু, এটা কুড়ি কচু মানে খালি মুখে খাওয়া যাবে।
কুড়ি কচু না?
কাঁচা খাওয়া যাবে।
কাঁচা খাওয়া যাবে।
হ্যাঁ, একবারে কাঁচা।
যদি বড় হইতো তাহলে কিন্তু এখন আমি মানে সরাসরি দেখতাম যে আদৌ কি খাওয়া যায় কিনা।
কাঁচা খাইলেও মুখ ধরবে না, বাস্তব না, বাঁচতে যাবেন।
মুখ ধরবে না, না? যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। প্রিয় দর্শক, আমরা যেই অ্যারামটা বা যেই কচুরা দেখতে পাচ্ছি, এটা আমরা বলি বাংলায় কুড়ি কচু বলি, কিন্তু এই কচুটা একটু ডিফিকাল্ট।
কাঁচা হলেও খাইতে,
এটা শুনতেছি ভাই, এটা কতখানি আছে? এটা কতখানি আছে এখানে?
হ্যাঁ,
10 কাটা, 8 থেকে 10 কাটা আছে। তাহলে সত্যি এই কচুটা খালি মুখে খাওয়া যাবে এক কথা,
খালি মুখে কাঁচা খাওয়া যাবে, ছিলে খাওয়াই দেবো হলে এবার আসা
কিন্তু এখানে কোনো মানে মুখ যে চুলকায় এটা চুলকাবে না।
না, কোনো চুলকাবে না, এটা গ্যারেন্টি যুক্ত।
যাক আলহামদুলিল্লাহ। এটা 10 কাটায় মানে কত মন হতে পারে একটা ধারণা?
আল্লাহ দিলে পরে 40-50 মন তো হবেই।
40-50 মন।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, কত বছর <clears throat> মানে সরি কয় মাস লাগবে সময়?
কচুকে আর এমনি লাগে না যে
এই 6 মাসের মধ্যে এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
6 মাস। হ্যাঁ, এই যে সামনে ইয়ার মাসে উঠে যাবে।
তো এই সময় কি এইভাবে রাখবেন না পানি টানি দিতে হবে?
না, এখন
ও পানি দিতে হবে, সার দিতে হবে, এবং এই মাটিগুলো দুই সাইডে দিতে হবে।
দুই সাইডে কচুর মধ্যে না দিলে তোমাকে।
ও এই মাটি চারিদিকে এদিকে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, বিষয়টা বুঝতেই পারছেন।
সেচ খাবি, সার খাবি,
তোরা সেচ খাবে,
এখন প্রাথমিক স্টেজে আছে,
তাও 4-5টা সেচ খাবে।
তার মানে এখন প্রাথমিক স্টেজে শুধু
প্রাথমিক স্টেজে আছে এটা।
হ্যাঁ
লাগায় এভাবে রাখা হয়েছে।
এখন মাটি দেওয়া হবে, সার কীটনাশক দেওয়া হবে, শেষ
হ্যাঁ, নিরাজ একটা খালি নিরন্দ হয়ে যাচ্ছে সব শেষ।
শেষ।
শেষ শেষে আসলে
সেচের পরে কি আর কোনো মানে ওষুধ বা কীটনাশক
হ্যাঁ হ্যাঁ, ওষুধ তো লাগবেই।
কিচ্ছু না, ওইটা শুধু ওই ভাইরাস অ্যান্টিভাইরাস।
ভাইরাসের জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে না? ও আচ্ছা আচ্ছা। এখানে সামনে একটা পানের বড্ডা দেখতে পাচ্ছি, এটা কার?
একটা ভাই খুবই খুবই দুঃখিত ছিলাম, পানি ভরে চাবি রেখে আসি আমি
এটা
ও প্রিয় দর্শক, আমি তারপরে চেষ্টা করব আপনাদের একটু ভিতর দিকে দেখাতে।
আচ্ছা, এভাবে ভাইয়ের সাথে কথা বল।
ভেতরটা, আমার চাবিটা রেখে আসি আমার
হ্যাঁ মানে কি বলবো আর ভাই, এই যে পানের বটটা ভিতর থেকে আপনারা হয়তো কিছুটা দেখতে পাচ্ছেন, একটা সুন্দর একটি ব্যাপার।
এই যে জায়গাটা ভালো, বুঝছেন না? এই জায়গাতে না শোলা
সমস্যা। প্রিয় দর্শক, মানে কি বলবো, ভুল করে চাবিটা রেখে আসছে যেন পান সম্পর্কে হয়তো আমরা ভিতরে দেখাতে পারতেছি না।
দেখে মনে হয়।
তো ভাই যাই হোক, সমস্যা নাই, পান যেহেতু চাবি রেখে আসছেন ব্যাপার না। তো একটু পান সম্পর্কে যদি একটু অল্প কথা বলেন। ব্যাপারটা হচ্ছে এখানে কত বিঘা চাষ পানটা লাগানো হয়েছে?
এক বিঘার একটু বেশি।
1 বিঘার একটু বেশি। খরচ কেমন হবে? খরচের কথাটা শুনি, মানে কেমন হচ্ছে? এত কি লাভ লস আছে না শুধু লাভই, কোনটা?
আমি মাসের না, এটা আসলে আমি এক প্রাথমিক স্টেজ, এটা প্রাথমিক স্টেজ।
এটাই আপনার ফার্স্ট স্টেজ।
এই শুরু করলাম কেন, এখনো ইনভেস্টের পুরো আছি। এটা আসলে হিসেব নিকাশ এক বছর কেবল হলো,
কতদিন হলো আপনার? 1 বছর হলো। তো 1 বছরে কতটা কষ্ট হয়েছে একটা ধারণা মোটামুটি?
ইন টোটাল যদি হয় প্রায় 3.5 থেকে 4 লাখ।
3.5-4 লক্ষ টাকা অলরেডি আপনার ইনভেস্ট হয়ে গেছে। আর এই পান কতদিনের মধ্যে আপনি তোলার একটা পরিকল্পনা করতেছেন?
তুলছি তো 6 মাস পর থেকে তুলতে আছি,
অলরেডি তোলা শুরু হয়ে গেছে।
6 মাস পর থেকে
ও সব তো,
এখন পান দিয়ে পান করছি। এই
পান দিয়ে পান খায়।
ও
লেবার কস্ট আমরা পাচ্ছি এখান থেকে,
হ্যাঁ
ও তাই না, এখান থেকে আমার লেবার কষ্ট হচ্ছে। আর এটা কি আপনার দত্তপাড়া বিক্রি করতেছেন?
লেবার কস্ট পাচ্ছি। হ্যাঁ, যত
দত্তপাড়া কোথায় বিক্রি করেন?
মানে আসতে মানে
বাবুর আড়তে যায়, প্রদীপের আড়তে যায়।
ও বাবু এবং প্রদীপ না? আচ্ছা ঠিক আছে, আমি গেছি একটা দিন, সমস্যা নাই। তো এখন বলতেছি কতদিন পর পর এই পান তোলা, মানে পান ওঠান?
গত পরশু দিন শেষ করলাম তো, নেক্সট উইকে আবার হবে।
প্রতি উইকেই তো 8-10 দিন পর
8 দিন 10 দিন পর পর একবার ভাঙা শুরু হলে 5টা 6 দিন একটানা ভাঙতে হয়,
একটা না, মানে শুরু হলে 5 থেকে 7 দিন কন্টিনিউ। আবার কতদিন বাদ থাকে?
কন্টিনিউ চলতে হয় 10-12 দিন।
10-12 দিন
10 থেকে 12 দিন। তো একবার পান তুলে কত টাকা আপনার আসে?
এবার তো বলা যাবে না, এখন আড়তের আর মোকাম অনুযায়ী পানের দাম নাই, ভোক্তা পর্যায়ের দাম বেশি এখন।
না না, বলার বলতে কি, ও এখন হাইটাও হতে পারে, মানে লো হতে পারে না?
এখন ছোটো পানে আমার যেটা এখন বর নামান দেওয়া আছে তো, এখন নিচেরটা হচ্ছে এটা বলে আমরা ইয়া ভাষা হচ্ছে গাঁঠা পান, মানে ছোটো পান।
এক বেরি, হ্যাঁ গাটা পান, হ্যাঁ
আর এখন সামনে যে 2 সপ্তাহ বা 15 দিন পর, 20 দিন পর আমার যে পানটা আসবে না, এটা বলি পান, যাকে বলে বলি পান, বড় পানটা আসবে, তখন হয়তো দাম পাবো।
জি জি জি, হ্যাঁ বড় পান, হ্যাঁ হ্যাঁ। ও আর পানের মৌসুমটা কোন সময়, যেই সময় দামটা বেশি থাকে বা হচ্ছে?
সেটা চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই 4টা মাস,
এই 4টা মাসই হচ্ছে পানের হচ্ছে মেন সময়টা। আচ্ছা, পান কি স্টক করে রাখা যায়? স্টক করে রাখা যায়
2-4 দিন।
2-4 দিন 5 দিন এভাবে, তারপর লাল হয়ে যায় অটোমেটিক,
পরে পচা ধরে
তারপরে নষ্ট হওয়া শুরু হয়ে যায় না?
কাঁচামাল তো, কাঁচামালের দেখা পেলে দেখাতে পারলে ভালো লাগতো।
তো যাই হোক ভাই, আচ্ছা সমস্যা নাই ভাই, এখন যেহেতু নাই, অনেক কষ্ট দিলাম, মনে কিছু করবেন না।
সৌন্দর্য মানে
তো প্রিয় দর্শক, আমি পান সম্পর্কে এই প্রথম একটি ভিডিও করলাম। বড় ভাই আসলে ভুল করে চাবিটা রেখে আসছে, তো তারপরেও যদি পরবর্তী সময় আর সময় পাই ইনশাল্লাহ যদি আবার আসি, আরও সুন্দর করে আমি এই গ্রামের প্রতিটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদিন আসেন, সব ঘুরে ঘুরে দেখা যাবে।
তো গ্রামের নাম কি ভুলে যাই, বড়বাড়িয়া না?
বড় বাড়িয়া নাটোর সদরে।
না, এখন কিন্তু কাঁঠাল বাড়ি আছে, ওই
এখন কাঁঠালবাড়িয়া।
এটা কাঁঠাল বাড়ির রিপোর্ট।
যে নদী আছে না, নদীর ওপারে
ও এখানে নদী একটা আছে, ওই বিচটা হচ্ছে বড়বাড়ি, এই বিচটা
কাঁঠাল বাড়িয়া,
কাঁঠাল বাড়ি।
কাঁঠালবাড়িয়া।
এটা কাঁঠাল বাড়িয়া এখন আছে, কাঁঠাল বাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কাঁঠালবাড়িয়া লিখবো ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।